সরকারিভাবে কম খরচে বেশ কয়েকটি পদে প্রায় 1200 জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। আজকে নতুন CIRCULAR পাবলিশ করছেন BANGLADESH সরকার। আজকে লাইভে তারিখ দেখতে পাচ্ছেন 12 তারিখ, 12/5/2025 তারিখ। তো ইতিমধ্যে কিন্তু আমাদের রাশিয়া সহ জাপানের CIRCULAR ইতিমধ্যে আমাদের চলে গিয়েছে, আবার নতুন CIRCULAR আসবে দক্ষিণ KOREA তে, ইতালিতে CIRCULAR পাবলিশ করার কথা চলতেছে। তো এখন যারা সরকারিভাবে বিদেশ যেতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে আপনার কমেন্ট বক্সে আপনার ঠিকানা লিখে দেবেন, আপনি কি পাস সকল ডিটেলস সুন্দর করে লিখে দেবেন, অথবা আমাদের ফোন নাম্বার যোগাযোগ করতে পারবেন। তো প্রথম জব CIRCULAR টি হলো পুরুষ স্টাফ, পদের নাম কোয়ালিটি চেকার, পদের নাম দ্বিতীয়টা হচ্ছে মেশিন অপারেটর, 200 জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, পুরুষ ও মহিলা উভয়। পদের নাম পুরুষ স্টাফ ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং এক্সিকিউটিভ, পদের নাম মেশিন অপারেটর এবং চেকার, পদের নাম মেশিন অপারেটর, পদের নাম মেশিন অপারেটর, পদের নাম মেশিন অপারেটর এবং পদের নাম হচ্ছে মেশিন অপারেটর। আমাদের গার্মেন্টস সেক্টরে জব CIRCULAR একটু বেশি পাবলিশ করা হয় সরকারিভাবে, অ্যান্ড আরও অনেকগুলো জব CIRCULAR রয়েছে। তখন আপনাদেরকে কিভাবে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করবেন, অ্যাপ্লাই করতে কতটুকু খরচ হবে, সম্পূর্ণ ফ্রি অ্যাপ্লাই করা, এখানে রেজিস্ট্রেশন করা সম্পূর্ণ ফ্রি সরকারিভাবে যেহেতু, এবং আপনারা বিদেশ যেতে কয় টাকা খরচ হবে, বেতন কত, তারপর সকল বিস্তারিত, বয়স হতে হবে কত, সকল শিক্ষাগত যোগ্যতা কত, সকল বিষয় আমরা এখন আলোচনা করব, আপনাদেরকে বুঝিয়ে দেব। একমাত্র সরকারের, BANGLADESH সরকারের সরকারি চ্যানেল Basic IT School এ সবসময় সরকারি CIRCULAR পাবলিশ করা হয়। তো দালাল প্রতারক থেকে বিরত থাকবেন, আপনাদেরকে একটি অনুরোধ রইল, কাউকে কোনো টাকা পয়সা দিয়ে প্রতারিত হবেন না। তো প্রথম জব CIRCULAR টি হলো আমাদের রোমিং কোয়ালিটি চেকার। এখানে স্পষ্ট লেখা আছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বোয়েসেল নৈতিক নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে। সরকারিভাবে গার্মেন্টস এ পুরুষ স্টাফ নিয়োগের সরাসরি সাক্ষাৎকার এখানে দেওয়া আছে। পদের নাম দেওয়া আছে রোমিং কোয়ালিটি চেকার, বেতন এখানে দেওয়া আছে, বয়স হতে হবে 18 থেকে 39 বছরের মধ্যে, তবে কোনো কোনো ক্ষেত্রে 18 থেকে 50 বছর পর্যন্ত হলেও কর্মী নিয়োগ দেওয়া হয়। এখানে লেখা আছে স্পষ্ট, আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচিত হবেন। BMET পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। যারা BMET পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র TTC তে TRAINING প্রাপ্ত, যারা দক্ষ তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। নেক্সট জব CIRCULAR টি হলো মহিলা ও পুরুষ কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার। এটা হচ্ছে আপনার মেশিন অপারেটর, প্রায় 200 জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, বেতন প্রায় অর্ধ লাখ টাকার মতো। পুরুষ কর্মীদের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচিত হবেন এবং যারা দক্ষ কর্মী তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে আমরা বলে থাকি, কারণ আমাদের দক্ষ কর্মী প্রয়োজন। সরকারিভাবে পুরুষ স্টাফ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং এক্সিকিউটিভ।
এখানে যেটা বিষয় দেওয়া আছে, বেতন মাসিক 1500 USD, প্রায় 2 লাখ টাকা প্লাস আপনি ইনকাম করতে পারবেন, 2.5 লাখ টাকার মতো মাসে। বয়স হতে হবে 18 থেকে 39 বছরের ভিতরে, কোনো কোনো ক্ষেত্রে বয়স বিবেচনা করা হবে। যারা দক্ষ তাদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। নেক্সট জব CIRCULAR টি হলো মেশিন অপারেটর এবং চেকার। এগুলো কিন্তু আজকে নতুন জব CIRCULAR পাবলিশ করেছে মাত্র। বেতন দেওয়া আছে 130 জর্ডানের দিনার। বয়স হতে হবে 18 থেকে 35, বয়স হতে হবে 20 থেকে 35। এখন আপনাদেরকে নেক্সট CIRCULAR টি নিয়ে আলোচনা করা হবে। এখানে লেখা আছে, বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবেন না। দালাল প্রতারক থেকে বারবার বলছি, আপনারা বিরত থাকবেন। নেক্সট CIRCULAR টি মেশিন অপারেটর, বয়স হতে হবে 18 থেকে 35 বছরের মধ্যে। নেক্সট CIRCULAR টি হলো মেশিন অপারেটর, পদের সংখ্যা 200 জন। নেক্সট CIRCULAR টি হলো আমাদের এখানে মেশিন অপারেটর, 250 জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, বয়স হতে হবে 18 থেকে 35 বছরের মধ্যে। তো আপনারা যদি অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করার পর কিন্তু একটি ইন্টারভিউ হবে। অ্যাপ্লাই করার সাথে সাথে আমাদেরকে জানিয়ে দিবেন, আমাদের ফোনে অথবা আমাদের কমেন্ট বক্সে লিখে দিবেন যে আমি অ্যাপ্লাই করছি বা অ্যাপ্লাই করতে চাই। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো ফি প্রদান করতে হয় না এবং সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। মেশিন অপারেটর পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে আজকে। এটা কিন্তু পুরুষ ও মহিলা 200 জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। অর্ধ লাখ টাকার মতো আপনি ইনকাম করতে পারবেন। এটা BMET পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখন আপনাদেরকে একটা বিষয় বুঝিয়ে দেওয়া হবে যে আপনি কিভাবে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করবেন এবং অ্যাপ্লাই করবেন। এবং আপনাদের আরেকটি বিষয় জানিয়ে দেওয়া হবে এখনই, যেটা হচ্ছে আপনি কি কি ডকুমেন্টস নিয়ে আপনি আমাদের ইন্টারভিউর জন্য আসবেন। তো এখানে আপনাকে ইন্টারভিউর জন্য সাক্ষাৎকার সময় যা যা নিয়ে আসতে হবে, এখানে 4 কপি PASSPORT সাইজের রঙিন ছবি নিতে হবে। 1 নম্বরে ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা, ব্যাকগ্রাউন্ড কালারফুল হলে চলবে না। মূল PASSPORT ও মূল PASSPORT এর ছবি সংযুক্ত অংশের এক সেট রঙিন ও 4 সেট সাদা কালো ফটোকপি আপনাকে নিতে হবে। ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন অথবা শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদ থাকে। এখানে একটা স্পষ্ট বিষয় লেখা আছে, আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা নেই, এখানে আপনার কোনো সমস্যা নেই। আপনি কোনো লেখাপড়া জানেন না, এখানে সমস্যা নেই, তবে লেখাপড়া জানা থাকলে একটু আপনার জন্য অগ্রাধিকার পাবেন। অভিজ্ঞতার সনদ যদি থাকে, তো কোনো কোনো ক্ষেত্রে কিন্তু এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই।
এখন আসি আপনি যারা দক্ষ তাদের কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এখন আসি কয় টাকা খরচ হবে বিদেশ যাওয়ার জন্য সরকারিভাবে। এখানে নির্দিষ্ট একটা চার্জ আছে, তবে এখানে আমাদের আজকে কোনো জব CIRCULAR আমরা উল্লেখ করে দিইনি। তবে CIRCULAR-এ আমাদের সরকারিভাবে সর্বোচ্চ 1.5 থেকে 2 লাখ টাকা আপনার খরচ হতে পারে। এখন অনেকের এই টাকাটা নাই বা অনেকের সমস্যা আছেন, আপনাদের জন্য সুখবর হলো BANGLADESH সরকারের প্রবাসী কল্যাণ ব্যাংক আছে, সেখান থেকে যারা বিদেশ যেতে চায় তাদেরকে আর্থিক সহায়তা দেওয়া হবে। যেমন আপনার এই খরচটা আপনি এখান থেকে নিয়ে নিতে পারবেন। এখন আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাপ্লাই প্রসেসটি দেখিয়ে দেওয়া হবে। ফার্স্ট কমেন্টে আমাদের অ্যাপ্লাই লিঙ্ক পিন করা থাকবে, সেখান থেকে আপনারা অ্যাপ্লাই লিঙ্কে প্রবেশ করতে পারবেন। আপনারা যদি আমাদের উইন্ডোতে চলে আসেন লিঙ্কে ক্লিক করে, তাহলে এখানে বিদেশি নিয়োগ দেখতে পারবেন। এখানে অসংখ্য জব ভ্যাকেন্সি, ওয়ার্ক অ্যাবোর্ড থাকবে। এই যে কৃষি শ্রমিক আছে, পদের নাম নির্মাণ শ্রমিক, তারপর মেশিন অপারেটর চেকার নির্মাণ শ্রমিক, তারপর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারিং পুরুষ, রোমিন কোয়ালিটি চেকার, মেশিন অপারেটর, এরকম তো অসংখ্য জব ভ্যাকেন্সি আপনারা এখানে পেয়ে যাবেন। এখন আপনাকে এখানে সুন্দর করে অ্যাপ্লাই করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে, তারপর অ্যাপ্লাই করতে পারবেন। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করার জন্য এখানে নিবন্ধন করুন, এখানে টাচ করবেন বা ক্লিক করবেন। এখানে টাচ করলে আমাদের এরকম একটা উইন্ডো চলে আসবে। এখানে 4টা স্টেপ থাকবে। প্রাইভেসি পলিসির কারণে আমরা এখন আপনাদেরকে এখানে এটা ফিল আপ করে দেখাতে পারতেছি না। আপনারা সুন্দর করে আপনার এনআইডি কার্ড বা PASSPORT অনুযায়ী সুন্দর করে ওগুলো ফিল আপ করে নেবেন। এখানে ফুল নেম দিবেন, এখানে PASSPORT ডিটেলসে PASSPORT এর ডিটেলস এখানে দিবেন। নেক্সট স্টেপে আগে ফার্স্ট স্টেপে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। প্রথম স্টেপে এখানে ফুল নেম দিবেন, এখানে এনআইডি নাম্বার দিবেন, তারপর ব্লাড গ্রুপ দিবেন, medical status, nationality, email address, date of birth, academic qualification, present address, permanent address. এখানে photo, please upload passport size photo 1 MB। এখানে ক্লিক আপলোড ইমেজ, এখানে আপনার নিজের PASSPORT সাইজের একটা পিকচার দিবেন, সেভ এন্ড কন্টিনিউ দিয়ে নেক্সট স্টেপে চলে আসবেন। এখানে PASSPORT ডিটেলস দেবেন, আপনার নিজের PASSPORT এর ডিটেলস এখানে সুন্দর করে PASSPORT নং, ইস্যু নং, এক্সপায়ার নং, place of issue, passport first page image, এখানে PASSPORT এর যে প্রথম একটা পেজ আছে ওই পেজে সুন্দর একটা ক্লিয়ার পিকচার তুলবেন, পিকচারটা নিয়ে এখানে আপলোড দিবেন। Do you have any previous passport থাকলে, যদি পুরনো কোনো PASSPORT আপনার থাকে, যদি বিদেশ থেকে থাকেন আগে, ওইটা থাকলে ইয়েস, না থাকলে নো দিবেন। থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ তাহলে অগ্রাধিকার পাবেন। কারণ আমরা বিদেশে যারা ছিল বা বিদেশ ফেরত তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সেভ এন্ড কন্টিনিউ দিয়ে আপনি নেক্সট স্টেপে চলে আসবেন, স্টেপ নং 3। এখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্স সম্পর্কে কিছু লিখবেন, এই ব্ল্যাঙ্ক ডকুমেন্টগুলো ফিল আপ করবেন। ফিল আপ করার পর নেক্সট স্টেপ, সর্বশেষ স্টেপ চলে আসবে, যেটা আপনার খুবই গুরুত্বপূর্ণ। এখানে আপনার ফোন নাম্বার সবচেয়ে মাস্ট গুরুত্বপূর্ণ হয়। ফোন নাম্বারে আপনার মেসেজ দিব অথবা আপনাদেরকে ইন্টারভিউর জন্য ডাকা হবে। দয়া করে যারা অ্যাপ্লাই করবেন সাথে সাথে আমাদেরকে কমেন্টে অথবা আমাদের ফোন নাম্বারে জানিয়ে দেবেন যে আপনি অ্যাপ্লাই করছেন, তাহলে আমরা আপনাদেরকে কখন ইন্টারভিউ এবং সকল বিস্তারিত তথ্য দিয়ে সহায়তা করব।
ফ্যামিলি ডিটেলস, এখানে আপনারা ফাদার নেম দিবেন, কন্ট্যাক্ট নম্বর দিবেন, মাদার নেম দিবেন, তারপর কন্ট্যাক্ট নম্বর দিবেন, আদার ফ্যামিলি মেম্বার ডিটেলস দিবেন। এখানে সকল ডকুমেন্টস দিয়ে সেভ এন্ড কন্টিনিউ দিলে আপনি অ্যাপ্লাইয়ের জন্য প্রস্তুতি হয়ে গিয়েছেন, এখন আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সেভ এন্ড কন্টিনিউ দিলে এরকম একটা উইন্ডো চলে আসবে। এখানে সব জব সার্কুলারগুলো আপনাদেরকে সামনে শো করবে যে আপনি কোন কোন জব সার্কুলারে অ্যাপ্লাই করতে পারবেন। আপনি যদি অ্যাপ্লাই করতে চান যে আপনি চাচ্ছেন রোমিং কোয়ালিটি চেকার অথবা চাচ্ছেন নির্মাণ শ্রমিক, কনস্ট্রাকশন সেক্টর অথবা কৃষি শ্রমিক, এখানে যে কোনো একটা সেক্টর আপনি অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তাহলে আবেদনের কাজ করলে আবার এরকম একটা উইন্ডো চলে আসবে। এখানে আপনি সেভ সাবমিট দিবেন, এখানে সাবমিট, এখানে সেভ এন্ড কন্টিনিউর জায়গায় এখানে আসবে সাবমিট। সাবমিটে ক্লিক করলে আপনার অ্যাপ্লাই সাকসেস হয়ে যাবে। তো আমাদের কিন্তু প্রতি সপ্তাহে নতুন নতুন জব CIRCULAR সরকারিভাবে আমরা পাবলিশ করে থাকি। অনেকে ইতিমধ্যে ttc তে প্রশিক্ষণ নিয়ে বিদেশ গিয়েছেন, অনেকে যাবেন। আপনাদের যে কোনো প্রয়োজনে দেশে বিদেশে BANGLADESH সরকার আমরা আপনাদের পাশে আছি। যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্যের জন্য সেবার জন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার অথবা আমাদের কমেন্ট বক্স আছে, এখানে আপনার সকল সমস্যার কথা লিখে দেবেন। আর বিদেশ যেতে হলে সরকারিভাবে আপনাকে সুন্দর করে অ্যাপ্লাই করতে হবে অথবা সরকারিভাবে চাইলে আপনি কাজ শিখতে পারবেন, কাজ শেখার ব্যবস্থা আছে। তো BANGLADESH সরকার আপনারা রেমিটেন্স যোদ্ধা আপনাদের সবসময় পাশে আছেন। আপনাদের যে কোনো প্রয়োজনে BANGLADESH সরকার অধিক আগ্রহ নিয়ে সমস্যার সমাধান দিয়ে থাকেন। একটাই লক্ষ্য হতে হবে দক্ষ, দক্ষ হয়ে বিদেশ গেলে অর্থ সম্মান অধিক মেলে। যারা দক্ষ কর্মী তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ধন্যবাদ।